হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। লাইলা এবং প্রিন্স মামুনের কিছু কথা বলবো তাদেরকে নিয়ে। আর এই ভিডিওতে থাকছে তাদের অজানা কিছু গোপন তথ্য, অবশ্যই আপনারা ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। মজা করছো তোমরা দুইজন, ওই সময় তো আর কাউকে ডাকো নাই, এখন আর কেন আমাদের সামনে এগুলো আসে? আর এগুলো আসলে আমাদের ছেলে মেয়েরা এগুলো দেখে কি শিক্ষা নিবে? তোমরা এখনো দেশের জন্য কি করেছো? তোমরা তো খালি নিজেদের মানে অর্থ সম্পদ বাড়ানোর জন্য অনেক কিছুই বলতাছো, ভাইরাল হচ্ছ, দুই দিন পরে আবার এক হয়ে যাবে, আবার একই রুমে থাকবে, একই বিছানায় থাকবে। তাহলে আমাদেরকে কেন বিব্রত করতেছো? আসলে আইনজীবী লোকেরা, প্রশাসনের লোকেরা এই এইসব বিষয় নিয়ে একটু তদন্ত করা দরকার অবশ্যই। কারণ এই যে আমাদেরকে নিয়ে এত খেলাধুলা হচ্ছে, ওরা দুই দিন পরে কিন্তু আবার একই সাথেই থাকবে। মা হঠাৎ মাঝখান থেকে আমাদেরকে বিরক্ত করছে আর ওরা ভাইরাল হচ্ছে, কিছু ইনকাম করছে, এটাই মনে হয়। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই বিষয়টা খুঁটিয়ে দেখা হোক। আসলে তোদের জন্য কি একটু ফেসবুকও দেখতে পারবো না শান্তিতে? আসলে ঘরে বসে ফেসবুক দেখছিলাম আর একটা ভিডিও বারবারই আসছে, মামুন লাইলা, মামুন লাইলা, মামুন লাইলা। আসলে সবাই বলছে যে মামুনের দোষ, কেউ বলছে লাইলার দোষ। আসলে লাইলা যে এই যে যে মামলাটা করেছে, আসলে এই মামলাটা কিভাবে করলো? এরা তো সব সময় একে অন্যের সাথে খুব মিলে থাকতো। আর লাইলা এর ভিতরে একটি কথা বলেছে যে আমাকে নব্বই লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে। তাহলে এটা কোন ধরনের মামলা হইলো? তা এটা কি প্রশাসনে দেখে না যে এই যে লাইলা যে বলছে নব্বই লাখ টাকা দিতে হবে, না হলে এটা দেবে? মজা তো তুমিও পাইছো, মজা তো মামুনেও পাইছে। মামুনে তো আর ইচ্ছা করে আসে নাই, তুমি ডেকে এনেছো তাই আসিল। মামুনে এসেছে তোমার কাছে, তোমার টাকা পয়সা নিয়ে চলছে, একসাথে চলছো। তোমরা এই কিছুদিন আগে দেখলাম যে নেপালে গিয়েছিলে, তোমরা একসাথে ভালোই আনন্দ করছো। এখন মামুন থাকবে না কারণে তুমি বলতেছো যে এই মামলা করছো, সেই মামলা করছো, ওই মামলা করছো। কারণটা কি? একসাথে ছিলার সময় তো কাউকে কিছু জানাও নাই, এখন এই সোশ্যাল মিডিয়ায় আমরা আমাদেরকে কেন বিরক্ত করছো? আর এই যে তোমরা যে মামলা নিয়ে খেলাটা খেলা শুরু করছো, এটা কি ঠিক করেছো? আসলে ধর্ষণ মামলা যে তুমি দিয়েছো আর নব্বই লক্ষ টাকা নব্বই লক্ষ টাকা দিতে হবে না হলে, এটা কোন ধরনের মামলা? এটা কি তোমাদের আইনজীবীরা এটা দেখে না, বা এটা কি সরকার দেখে না? তোমাদের জন্য এই সাধারণ মানুষের কেন এত ভোগান্তিতে ভুগতে হবে? তার জবাব কি আছে জনগণের কাছে? আসলে আমরা নিজেরা যদি এই ভিডিওগুলো বয়কট না করি তাহলে ফেসবুক নিজে থেকে কোনোদিনও বয়কট করবে না। কারণ এই ভিডিওগুলো দেখে আসলে আমাদের ছেলে মেয়েরা বা আমাদের ছোট যারা আছে তারা কি শিক্ষা নিতেছে, আপনারা কি একটিবার চিন্তা করেছেন? মা সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন, আর লাইলা বন্ধুর ভিডিওগুলো সবাই একটু বয়কট করবেন। ধন্যবাদ।